সবাইকে নমস্কার, আমার নাম মিতুল বাবু। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার। এসে যে কোনো লোকেরা বলবেন চকবাজারের সাথে মৌলভীবাজার পড়ছে, Moulvibazar test centre, test centre দ্বিতীয় তলা 2 নম্বর দোকান। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায়, 50 কেজি বস্তা, সবচেয়ে উন্নত মানের মাল। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটা লাগে কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার। এই মালটা সর্বোচ্চ ভালো মাল, এটা লাগে 80 টাকা কেজি। আরেকটা আছে A+M, এই যে নিচে লেখা আছে A+M, সম্পূর্ণ এখানে লেখা আছে A+M, এটা হলো 70 টাকা কেজি। তারপরে আর এইটা যে A+M, এটা 70 টাকা কেজি। আর এটা লেগে C+, এইটা লেগে C+, এইটা লেগে আপনার 50 টাকা কেজি। আর এটা লেগে B+ 55 টাকা কেজি। হ্যাঁ, আর আছে লেগে A+, এটা লেগে 60 টাকা কেজি। আমাদের কাছে বিভিন্ন ধরনের এই ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল আছে। অনলাইনে নাম্বার দিয়ে রাখবো, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবে। আর আমাদের এই যে প্যাকেট করা মেশিন আছে, এই মেশিনটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার বাইরে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা বেঁধে না, মাত্র 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমাদের কাছে নিজস্ব নামে প্যাকেট আছে, সবই আছে, যা লাগে দেওয়া যাবে। কারণ আমরা একটা প্যাকেজ দিতেছি ভাই, অনেকে প্যাকেজ দেয় ভাই 10,000 টাকার মধ্যে, 10,000 টাকার মানে 12,000 টাকা প্যাকেজ আছে, 11,000 টাকা প্যাকেজ আছে। আমরা 10,000 টাকা প্যাকেজ দিতেছি, 10,000 টাকার প্যাকেজের মধ্যে দিতেছি আপনি কি এটা যেটা C+, আর 11,000 টাকা প্যাকেজ দিতেছি, এই 10,500 টাকা প্যাকেজ দিতেছি, এটা B+। আর আপনি যেটা A+, এটা দিতেছি 11,000 টাকা প্যাকেজ, যেটা কোয়ালিটি সুপার এটা 12,000 টাকা প্যাকেজ, যেটা A+M এটা হলো 11,500 প্যাকেজ। কারণ কোয়ালিটির উপরে মাল নির্ভর করবো, কথা বলছেন। আমরা যে প্যাকেজ দিতেছি, প্যাকেজের মধ্যে আপনি একটা প্যাকেট করা মেশিন, এক ওজন মাপা পারলে 100 প্যাকেট, যে কটা প্যাকেজ দিচ্ছি আপনি প্যাকেজের লগে এইটা আছে, ঠিক আছে, ঠিক আছে। এই বস্তা থেকে যে মালটা বাই করতেছি, সরাসরি মালটা বাই করছি, এই মালটা বাই করছি, বাই করে রাখলাম মালটা। যারা মালের কালার ফ্লেভার দেন, এই কালার দানা মানা সব উন্নত মানের। একটু পানি দিল লো। আর এই প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এটা না পায়ে, আর এর বেশি লাড়া না, পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই মালটা এই যে এখানে ভরার পরে, মুখটার মধ্যে ভরার পরে, মুখটার মধ্যে ভরার পরে কীভাবে সিলিং করতে হয় এটা আমরা দেখা দিব। এখানে অন অফ সুইচ আছে, ঠিক আছে, অন অফ সুইচ আছে, অনলাইনে নাম্বার দিয়ে থাকবো, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। কারণ বেকার বসে না থেকে মাত্র 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করে বিজনেসটা চালু করতে পারেন। কেনাটাই করো। এই যে মালটা দেখেন আপনি, যে বস্তা থেকে যে মালটা বাই করছে, বস্তা থেকে মালটা বাই করছে, আমি একটু ফেনা দিয়ে দেখাই দিচ্ছি, বাড়ি মারো, অল্প একটু মাল দিলাম, মালটা বাড়ি মারো।
দূরে রাখবেন। ফেনা দেখেন, ফেনার পরিমাণ দেখেন, বল ভরে যাবো গা। আর পানির কালারটা দেখেন। আবার কিছু কিছু মাল আছে, মালটা গুলাইলে পানিটা একবারে গোলা হয়ে যায় চক পাউডারের মতো, মনে করবেন ওই মালটা ভেজাল, এই পানিটা গুলোইছে, গোল হয় না, পানির মতো কালার। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আপনি কোনো সমস্যা হবে আপনি সরাসরি পাঠা দিবেন, কারণ আমাদের কাছে সব ধরনের মেশিন আছে। আমাদের কাছে যে প্যাকেট আছে, আর এখানে অন অফ সুইচ কত দিয়ে কাজ করতে হয়। আর আমাদের কাছে যে প্যাকেট আছে, যে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, এই যে প্যাকেট আছে, এই যে প্যাকেট আছে, এই যে প্যাকেট আছে, 500 গ্রাম, 100 গ্রাম, 500 গ্রাম, 200 গ্রাম, 1 কেজি, সব ধরনের প্যাকেট আছে। যে ধরনের প্যাকেট লাগবো ওইটা দিব। অনলাইনে নাম্বার দিয়ে থাকবো, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। সবাইকে নমস্কার।